আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আমি গতকালকে বলেছিলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামের একটা কাজ যে কাজটা আমার কাছে ভালো লেগেছে সেটা নিয়ে আজ আমি কথা বলবো সে কাজ কিছু না তারা বেশ কয়েকটা বই বের করেছে বই না ঠিক আমি বলবো যেটা আকর গ্রন্থ আপনারা বলতে পারেন দশ খণ্ডের একটা প্রামাণ্য গ্রন্থের মতো ওনারা বের করেছেন গ্রন্থটার নাম হলো আমি দেখাই বইটা এমনিও হাতে দেখাচ্ছি দেখতে এই সেই বই এই বইটার নাম হচ্ছে জুলাই দুই হাজার চব্বিশ বিপ্লবের শহীদ স্মারক দ্বিতীয় স্বাধীনতার যারা এই নামে বেশ বড় আকৃতির একটা বই দেখতে পাচ্ছেন এরকম দশ খণ্ড বেশ মোটা বই কিন্তু আপনি লক্ষ্য করুন বেশ মোটা বই এরকম দশ খণ্ড মানে এক একটা বই হলে যে প্রায় দুই কেজির মতো হবে দশ দশখণ্ডের একটা বই একটা পুরো স্মারক গ্রন্থ ওনারা বের করেছেন এটার মধ্যে কি আছে এটার মধ্যে আছে এই জুলাই অগাস্টে যে গণ অভ্যুত্থানটা হয়েছে যেটাকে যে নামেই আপনি বলুন না কেন বিপ্লব বলুন গণ অভ্যুত্থান বলুন দ্বিতীয় স্বাধীনতা বলুন এক একজন তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে এক একভাবে অভিহিত করছে রাজনৈতিকভাবে এটাকে আপনি যে নামেই অভিহিত করুন না কেন এই সময় যে একটা বড় ঘটনা ঘটেছে এটা নিয়ে কারো কোনো দ্বিধা নেই এবং এই বড় ঘটনায় কত লোক মারা গেছেন কত লোক শহীদ হয়েছেন অথবা কত লোক আহত হয়েছেন তারা সুনির্দিষ্ট কোনো হিসাব নামকরণ সংখ্যা এটা কিন্তু আপনাকে কেউ বলতে পারবে না সরকারও বলতে পারবে না সরকার এক একবার এক কথা বলে এই আন্দোলনের যারা মূল সেনানায়ক বা সিপাহ হিসেবে দাবিদার সেই ছাত্ররা আমরা যাকে বলি বৈষম্য ছাত্র আন্দোলন বলেন অথবা এনসিপি বলেন যে নামে তাদেরকে ডাকুন না এখন তাদেরকে জিজ্ঞাসা করুন তারা আসলে অন্য কিছু নিয়ে ব্যস্ত তারা শহীদদের নিয়ে ব্যস্ত না শহীদদের জন্য একটা জুলাই ফাউন্ডেশন পর্যন্ত হয়েছে সেখানে এখন দেখা যাচ্ছে যে এই টাকার ভাগাভাগি নিয়ে নানা ধরনের সমস্যা হচ্ছে যে যারা শহীদ হন না যারা অন্য কারণে মারা গেছেন তাদেরও কিন্তু নাম এখানে ঢুকে যাচ্ছে এবং সেটা নিয়ে নানা রকম মানে আপনার টানাটানি চলছে কেউ বলছে আমার বাচ্চার শহীদ হয়েছে কেউ বলছে হয়েছে আবার অনেকে বলছে না হয়নি এরকম নানা ধরনের আমি বলবো এক ধরনের নোংরা মেয়ে চলছে কিন্তু সুনির্দিষ্টভাবে যে একটা দলিল একটা ডকুমেন্ট করা এটা কেউ করেনি যে সরকার এই সরকারকে আমি মনে করি সেই আন্দোলনেরই ফসল যে লোকগুলো প্রাণ হারালো তাদের রক্তের বিনিময়ে সরকার উঠেছে যারা আহত হয়েছেন তাদের শারীরিক যে এখন যে বর্তমানে তাদের শারীরিক যে অক্ষমতা তৈরি হয়েছে তারা যে নিজের দেহের একটা অংশকে মানে আপনার অকার্যকর করে ফেলেছেন এই সবের বিনিময়ে কিন্তু সরকার এখন দায়িত্ব দিয়েছে এবং দায়িত্ব নেওয়ার পর তারা তাদের কথা ভুলে গেছে। এখন অনেকের চিকিৎসা কিন্তু সুচিকিৎসা হয়নি নানা ধরনের কথা শোনা যায় বাগারম্বর পূর্ণ কথা গাল ভরা কথা এখানে পাঠাবে সেখানে পাঠাবে হ্যান করবে ত্যান করবে এগুলো যে পরিবারগুলো একজন মানে আপনার পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারালেন তাদের নিয়েও কিন্তু নানা ধরনের মানে বাক্যের মানে ফুলঝুরি ছড়ানো হয়েছে কিন্তু তাদের কোনো লাভ হয়নি আবার লাভ হবে কি করে তারা তো ভালোভাবে জানেই না সরকার একটা তালিকা প্রকাশ করেছে সেই তালিকার সঙ্গে কার নাম কীভাবে ডিটেল কিছু পাবেন না আপনি ওয়েবসাইটে পাবেন একটা দেখেছি কিন্তু সেসবের বিপরীতে আসল কাজটা করেছে এই বাংলাদেশ জামাত ইসলাম এটা আমি বলবো যে আর কেউ কাজটা অনেকেই করতে পারত সরকার করতে পারত জুলাই ফাউন্ডেশন করতে পারত এনসিপি করতে পারত বাংলাদেশের বৃহত্তম অন্য অন্য আরো রাজনৈতিক দলের বিএনপি করতে পারত কত টাকা লাগত সেই কাজটা জামাত ইসলাম করেছে তাদের এই বইয়ে কি আছে সেটা আপনাদের আমি একটু বলি দেখেন এখানে মোটামুটি ছয়শো জনের তালিকা আছে ছয়শো জন শহীদের নাম ঠিকানা তালিকা আছে এবং সেখানে বিভাগ ভিত্তিক ভাগ করে দেওয়া হয়েছে কোন বিভাগে করে ঢাকা সিটিতে একশো আঠারো জন সিলেট বিভাগে আঠাশ জন ঢাকা বিভাগে একশো সাতাশ জন রাজশাহী বিভাগে পঞ্চান্ন জন বরিশাল বিভাগে চুয়াত্তর জন খুলনা বিভাগে উনষাট জন চট্টগ্রাম বিভাগে একশো পাঁচ জন রংপুর বিভাগে পঞ্চাশ জন ময়মনসিংহ বিভাগে পঁচাত্তর জন এরকম ছশো একানব্বই জনের নাম আছে এবং তাই না ওখানে ম্যাপ আকারে ম্যাপটাও আপনারা দেখতে পাবেন সে ম্যাপ আকারে একটা বাংলাদেশে ম্যাপ বানিয়ে দেওয়া হয়েছে কোন জেলায় কতজন মারা গেছে তারও একটা হিসাব দেওয়া আছে এখানে এত ডিটেলের কাজ আমি খুব মানে আসলে কমই দেখেছি এখানে প্রত্যেকটা শহীদের নাম ধরে ধরে সেই শহীদের পরিচিতি কে সে তার নাম কি তার বাড়ি কোথায় এবং তার ফ্যামিলির কে কে আছে এবং তারপর মৃত্যুর সময় সে কি কাজ করতো কিভাবে তিনি শহীদ হলেন কোন কাজ করতে যে শহীদ হলেন কোথায় শহীদ হলেন জায়গাটা স্পটটা কি এবং ওনার আগের ছবি এবং শহীদ হওয়ার পরের ছবি যেখানে উনি প্রথম পাওয়া গেছে সেখানকার ছবি অথবা হাসপাতালে আনার পর গুলি বৃদ্ধ অবস্থা অথবা যেভাবে মারা গেছেন তার ছবি এবং অনেক ক্ষেত্রে যেখানে যেখানে ডাক্তারের সার্টিফিকেট পাওয়া গেছে সেই সার্টিফিকেটের ছবি এমনকি প্রত্যেকটা ব্যক্তির এনআইডির ছবি বলতে দিয়ে দেওয়া হয়েছে মানে এনআইডির ছবি দেওয়া হয়েছে কি আপনার এনআইডি নাম্বার আছে আপনি বলতে পারবেন না ভুয়া কোনো কাজ এই যে মানে বিষয়গুলো আমি প্রথম ভেবেছিলাম যখন বইটা আমি পেলাম আমি ভেবেছিলাম যে জামাত ইসলাম করেছে হয়তো তাদের দলীয় লোকগুলো করেছে কিন্তু না তার তাও করেনি তাদের দলীয় করার ব্যাপার না যারাই শহীদ হয়েছে যেখানেই তারা খবর পেয়েছে তারা এটা করেছে এত বিরাট একটা কাজ তারা কীভাবে করলো আমি কিন্তু ওনাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে কাজটা পরে কীভাবে করলেন উনি বলেছেন সারা দেশে বাদে যারা কর্মী আছেন দলের সদস্য আছেন তাদের দ্বারা এই ইনফরমেশনগুলো তারা সংগ্রহ করেছেন এবং করার পর তারা একাধিকবার চেক করেছেন রিচেক করেছেন তারপরে ওনারা এটা ছাপিয়েছেন দেখুন আমরা অনেক সময় বলি যে আমাদের মহান স্বাধীনতা দিবস আমাদের স্বাধীনতা যুদ্ধের কথা বলি মুক্তিযুদ্ধের কথা বলি আমরা কিন্তু মুক্তিযুদ্ধের কোনো ইতিহাসে তৈরি করতে পারিনি এর চেয়ে দুর্ভাগ্যের কিছু হতে পারে না কতজন মুক্তিযুদ্ধ ছিল এই হিসেব নিয়েই নানা রকম ঝগড়া বিবাদ কত কিছু লাক্কারজনক ঘটনা এবং আজকে যে আন্দোলনটা হয়েছে সেটা কিন্তু ওই কারণেই হয়েছে যে ওই হিসাবে আমাদের কত গরমিল আছে একজন লোক মুক্তিযুদ্ধ করে মুক্তিযুদ্ধের সমাজের জন্মও হয়নি সেই লোক মুক্তিযুদ্ধ হয়ে গেছে এ রকম ঘটনা আমরা দেখেছি তো তার বিপরীতে এরকম একটা তালিকা করতে পারাটা এই মনে করি একটা বড় কাজ আমাদের মুক্তিযুদ্ধের সময় একটা একটাবাত্র বড় কাজ হয়েছে এক মুক্তিযুদ্ধের নিয়ে যেটা হলো মুক্তিযুদ্ধের দলিলপত্র আমাদের একটা দলিলপত্র সংগ্রহ করা হয়েছে বিশাল একটা দলিলপত্রটা হাসান হাফিজুর রহমানের সম্পাদনায় ওনার তত্ত্বাবধানে এটা বিশাল দলিলপত্র সংগ্রহ করা হয়েছে সেটা একটা বড় কাজ কিন্তু এছাড়া আর কোন নাই আমাদের স্বাধীনতা যুদ্ধে শহীদ কত হয়েছে ত্রিশ লাখ না কত লাখ এটা নিয়ে নানা ধরনের প্রশ্ন আছে কতজন নারী সম্ভ্রম দিয়েছেন তার হিসাব নিয়েও নানা ধরনের কিন্তু বিতর্ক আছে এই বিতর্ক কিছুই থাকতো না যদি আমরা স্বাধীনতার পর পর এই কাজগুলি সম্পন্ন করতে পারতাম মুক্তিযুদ্ধের তালিকা করতে পারতাম যদি পারতাম যদি আমরা শহীদদের তালিকা করতে পারতাম যদি আমরা এই সম্ভ্রম হারিয়ে যে নারী বিনামনা নারী তাদের তালিকা করতে পারতাম আমরা করিনি গ্রহণজন না করার কারণ গত পঞ্চাশ বছর ধরে এটা নিয়ে রাজনীতি হয়েছে তালিকাটা করে ফেলানো উচিত ছিল কোনো পারিনি কিন্তু এক্ষেত্রেও কিন্তু সেই রাজনীতিটা হতে থাকবে কিন্তু জামাত ইসলাম একটা বেসিক কাজ আমি করে ফেলেছে এবং জামাত ইসলাম জানিয়েছেন যে ওনাদের কিন্তু এই যে ছয়শো একানব্বই জনের যে তালিকা এটাই কিন্তু শেষ তালিকা নয় ওনারা বলছেন আমরা আরো পাচ্ছি যখনই যেটা পাচ্ছি সেটা নিয়ে অগ্রসর হচ্ছি কিন্তু সেটাকে সব একবারে পাওয়ার জন্য অপেক্ষা করছি না যে পর্যন্ত পেয়েছি আমরা সে পর্যন্ত করে ফেলেছি দশ খণ্ডে যারা তারা তারা যেটা করেছেন আমি মনে করি বাংলাদেশের ইতিহাসের ক্ষেত্রে ইতিহাস লেখার ক্ষেত্রে যারা পরবর্তী সময় ইতিহাস লিখবেন ওদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ আকর গ্রন্থ হিসেবে বিবেচিত হবে এবং এই বইটার মধ্যে দলীয় খুব প্রচার আমি দেখিনি কিন্তু হ্যাঁ একটা মুখবন্ধ আছে সেখানে দলের কোনো কথা নেই তারপর জামাত ইসলামের আমিরে একটা বক্তব্য আছে প্রতিখণ্ডে সেখানে উনি দলের কথা বলেছেন কিন্তু তার মানে এই নয় উনি দাবি করেননি যে এই আন্দোলনটা ওনারাই করেছেন অথবা অন্য কিছু সেরকম কোনো দাবিও নেই সেই লেখাটাও খুবই সুলিখিত ভূমিকা আমি আমার মনে হচ্ছে আরেকটা জিনিস সেই জিনিসটা হলো যে জিনিসটা আমি বলবো যেটা থাকলে ভালো হতো সেটা হলো এই বইটার সহজলভ্যতা এটা কিন্তু সবার কাছে আপনি চাইলেই বইটা কিন্তু পাচ্ছেন কোথায় পাবেন তার কোনো মানে আপনার পরিস্থিতি নেই এবং বইটা বাণিজ্যিকভাবে বিক্রি করা হবে কি না সেটাও কোথাও লেখা নেই বিক্রি করা হলে কত টাকা বিক্রি করা হবে সে বিষয়ে কোনো তথ্য গ্রন্থকৃতি নেই এটা থাকলে আমি মনে করি ভালো হতো যেরকমভাবে জামাত ইসলামকে আমি বলবো এটাকে বাণিজ্যিকভাবে বাজারজাত করেন তাহলে কি হবে প্রত্যেকটা মানুষ এই ইতিহাসটা তার কাছে রাখতে পারবে পরবর্তী সময়ে যদি কেউ নতুন নতুন শহীদ আবিষ্কার করতে যায় আজকাল থেকে দশ বছর অথবা পনেরো বছর পরে কে জানি হতে পারে মুক্তিযুদ্ধ নিয়ে যেরকম বাণিজ্য হয়েছে এটা নিয়ে যে বাণিজ্য হবে না তার কোনো গ্যারান্টি নেই তখন যেন সবাই যার যার হাতে থাকা বই দেওয়া এটা মিলাই নিতে পারে প্রিয় দর্শক আমি প্রত্যাশা করব দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল অন্ততপক্ষে এই কাজে জামাত ইসলামকে অনুসরণ করতে পারেন যারা বড় বড় রাজনৈতিক দল আছেন যারা আগামীতে ক্ষমতায় যাবেন বলে ভাবছেন নিজের দলের কথা বলছেন তারা এই জাতির জন্য এই শহীদদের জন্য এই আহতদের জন্য এরকম মানে তথ্য ভিত্তিক কোনো কাজ কেন করছেন না এখনো এটা ভেবে আমি একটু বেদনার্থ হচ্ছি